কবিতার নাম মালঞ্চ বনে। মালঞ্চ বনে তোমার সাথে দেখা হবে আষাঢ়ের ভরা পূর্ণিমায় জ্যোৎস্না মাখা রাতে। আমি আসিব বালুবনে চুপি চুপি চঞ্চল চলাচল কাশবন পার হয়ে। আমি আসিব নীরবে বার বার তোমার আঙ্গিনায়, তুমি দাঁড়িয়ে থেকো মুস্কি হেসে আষাঢ়ের ঝিরঝিরে মিষ্টি হাওয়ায়। শেফালি ফুলের রূপে ঝরে পড়ার আনন্দে। আষাঢ়ের কদম তুলতুলে ফুল এলো ভালো লাগে, বুনুন করিও একটি ভালো লাগার চাদর। বৃষ্টি মাখা রাতে তোমার চাদর মুড়ি দিয়ে আমি দেখিব ভরা পূর্ণিমা, আমি দেখিব রাতেরও পাখির আনাগোনা। তুমি শুধু দাঁড়িয়ে থেকো মুস্কি হেসে আষাঢ়ের ঝিরঝিরে মিষ্টি হাওয়ায়। কাক শালিক বৃষ্টি ঝরা বিকেল, জড়সড় ঘন সবুজ পাতার নিচে আমি আর আমি ভাবছি বাদল ঝরা রিমঝিম আরেকটু ঝরে পড়ুক টিনের চালে শব্দের তালে তালে। তুমি মুচকি হেসে ভেজা হাওয়ায় কাক শালিক মিলে চলো ঘুরে আসি মালঞ্চ বনে। আষাঢ়ের ভরা পূর্ণিমায় নদীর জলে ছিটকে পড়ে নন্দনে, তখন আমি ইট পাথরের নিচে তোমায় দেখি স্রোতস্বিনী নদী বয়ে চলে। বর্ষার হাওয়ায় হাওর বিলের ঢেউ চঞ্চল, তুমি ওই দূরে কালো মেঘের মাঝে বিজলির শব্দের আলোয় তোমায় দেখি। মঙ্গল পূর্ণমক্ষণে রাতের তিন প্রহরে।
যখন তুমি ঘুমিয়ে থাকো আষাঢ়ের ভেজা হাওয়ায়, তখন আমি জ্যোৎস্না দেখি চারিদিকে নিঃশব্দে বাতাসের চঞ্চল দোলে। আলো কখনো বাতাস কখনো জ্যোৎস্না খেলা করে আমার সাথে। রাতের তিন প্রহর শেষে মধুমাসে তুমি আম্র কাননে কাঁঠালের কুশি কুশি হাসি মুখে মিষ্টি ঝরা বিকেলে তুমি দাঁড়িয়ে থেকো মুচকি হেসে আষাঢ়ের ঝির ঝিরে হাওয়ায়। শেফালি ফুলের রূপে ঝরে পড়ার আনন্দে চলো ঘুরে আসি মালঞ্চ বনে। আমি শাহজাদা কায়সার, রচয়িতা ও আবৃত্তিকার। আবার আসিব নতুন কিছু নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে আপনি লাইক শেয়ার দিয়ে দিবেন। Thank you, ধন্যবাদ। ইয়া জল জালালি ওয়াল ইকরাম।